একটা গাছে বিভিন্ন রঙের চল্লিশ রকম ফুল ফুটে আছে। ভাবুন তো, গাছটা কি সুন্দর লাগবে না? আবার ধরুন একটা গাছে অনেক রকম ফল ধরেছে একসাথে, তাহলে কি ভালো হতো না? যখন যেটা ইচ্ছে তখন সেটাই পেড়ে খাওয়া যেত। অনেকে ভাবছেন এরকম আবার হয় নাকি, কিন্তু এটাও হয়েছে। আর সেই গল্পই আপনাদের আজ শোনাবো, সত্যিকারের গল্প, যেখানে একটা গাছে চল্লিশ রকম ফল হয়। সেটা কি করে হলো, কেই বা করলো, সব আজ আপনাদের জানাবো। তার আগে বিউটিফুল ওয়ার্ল্ডের সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। ট্রি অফ ফর্টি, হ্যাঁ, এই ট্রি অফ ফর্টির কথাই আজ আপনাদের বলছি। শিল্পী ও অধ্যাপক স্যাম ভ্যান আকেন এই বিশেষ ধরনের ফল গাছটি তৈরি করেছিলেন, যা একটি মাত্র গাছে থেকে প্রায় চল্লিশ ধরনের ফল যেমন বরই, পিচ, এপ্রিকট, চেরি উৎপাদন করতে পারে। এটি মূলত গ্রাফটিং নামক কলম করার কৌশলের মাধ্যমে তৈরি করা হয়, যেখানে একটি একক গাছের সাথে বিভিন্ন ধরনের ফলের ডাল জুড়ে দেওয়া হয়। এই গাছগুলো কেবল একটি শৈল্পিক প্রকল্পই নয়, এটি বিরল ও বিলুপ্তপ্রায় ফলের জাত সংরক্ষণ এবং কৃষি ইতিহাসকে বাঁচিয়ে রাখার একটি উপায়ও বটে। সিরাকুসে বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা নিয়ে চর্চারত এক অধ্যাপক ভ্যান আকেন একটি ফলের বাগানের সন্ধান পেয়েছিলেন। পরিচর্যার অভাবে সেখানে গাছগুলো তখন মৃতপ্রায়, বন্ধ হতে বসেছিল বাগানটি। এমন সময় গাছের ডাক্তার হিসেবে ভ্যান সাহেবের ডাক পড়ে এই বাগান পরিদর্শন করার জন্য। তিনি বাগানের গাছগুলো সব খুঁটিয়ে দেখেন এবং তার উপর নানা রকম পরীক্ষা করে বুঝেছিলেন এর মধ্যে থেকে চল্লিশটি গাছ বাঁচানো সম্ভব, বাকিগুলোর আশা ত্যাগ করতে হবে। এমন অবস্থায় এই চল্লিশটি গাছের চারা সংগ্রহ করে তিনি গবেষণাগারে নিয়ে আসেন। মাইক্রোস্কোপের তলায় রেখে নানা রকম পরীক্ষা নিরীক্ষা শুরু হয় বীজ আর চারাগুলোর ওপর। দু হাজার আট সালে বেশ খানিকটা গবেষণার পর তার মনে হয় সব চারা মিলিয়ে একটা গাছ বানালে কেমন হয়। যেমন ভাবনা তেমনি কাজ। নতুন উদ্যমে শুরু করলেন তিনি পরীক্ষা। অবশেষে দু হাজার এগারো সালে চল্লিশ ধরনের চারাসহ একটা গাছের কাণ্ড তৈরি হলো এবং তা পুঁতে দেয়া হলো সিরাকুসে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। তারপরেও বেশ কয়েক বছরের প্রতীক্ষা। অবশেষে বসন্তের এক সকালে গাছে ফুল এলো। গোলাপি, লাল, কমলা, হলুদ, নীল ফুলে ভরে গেল গাছ। আশায় বুক বাঁধলেন অধ্যাপক মশাই। বসন্ত শেষে গ্রীষ্মকালে যখন ফলে ফলে ভরে উঠল গাছ, তখন তার আনন্দ দেখে কে? অবশেষে তার গবেষণা এক বিশেষ উচ্চতায় পৌঁছল। গাছটি এক বিস্ময় হয়ে রয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এই গাছটির শীতকালে ডালপালা বেরিয়ে থাকে, কাণ্ড জুড়ে জমে থাকে বরফের আস্তরণ। কিন্তু ম্যাজিক ঘটে বসন্তের শুরুতেই। গাছে কচি কচি পাতা গজায় প্রথমে, আর তারপর তা হরেক রঙের ফুলে ভরে যায়। ট্রি অফ ফর্টির কথা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই পজিটিভ থাকুন। দেখবেন সব কিছুই ভালো হবে।
ধন্যবাদ।